আল্লাহর হাবিব একদিন ওনাকে ডাক দিলেন, ও আব্দুল হক মুহাদ্দিস, আমি রাসূল তোমাকে কবুল করে নিয়েছি। তুমি যে হাদিস পড়াচ্ছ দীর্ঘদিন তিরিশটা বছর খেদমত করলে আমার রওজা শরীফ সামনে নিয়ে, আমি তোমাকে একটা বিষয় বলে দেই, তুমি একটা কাজ করো, এখানে অনেক খেদমত করেছো, কিন্তু মদিনা মুনাওয়ারার বাইরে তোমাকে একটু খেদমতের জন্য যাওয়া লাগবে। আমি রসুলের হাদিস শরীফের দাওয়াত নিয়ে তোমাকে দিল্লির জমিনে যাওয়া লাগবে, ওখানে আমার আদরের উম্মতদেরকে একটু আমার হাদিস শরীফ শোনানো লাগবে, আমার হাদিসের জ্ঞান সেখানে পৌঁছানো লাগবে, সেখানে চলে যাও। মুহাদ্দিস দেহলভী এক কথাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র হুকুম আমার মাথায়, কিন্তু একটা বিষয় আছে। কি বিষয়? ইয়া রাসূলুল্লাহ, এখন চোখ খুললে আমি আপনার রওজা শরীফ দেখতে পাই, আমি আপনাকে দেখতে পাই, আমি আপনাকে সালাম দেই, দেখে দেখে সালাম দেই। আমি আপনার সামনে রওজা পাকের সামনে আমি যখন আপনাকে দেখি, দেখে দেখে সালাম দেই, রওজা শরীফ দেখে দেখে সালাম দেই। যখন আমি দিল্লির জমিনে যাব, এত দূরে যাব, ওই সময় আমি আপনার রওজা শরীফ দেখে দেখে তো আর সালাম দিতে পারবো না। দয়াল নবী বলেন, ও মুহাদ্দিস দেহলভী, আমাকে ইয়া রাসূলুল্লাহ বলে একটা ডাক দিবে, ও আব্দুল হক, আমি কথা দিচ্ছি, তোমার জবান থেকে দিল্লির জমিনে যখন ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিবে, তোমার ডাকের আগে আমি রাসূল তোমার সামনে হাজির হয়ে যাব। আল্লাহ।